তোমাদেরকে দেখিয়ে দিই একবার সুন্দর সুন্দর কিন্তু রূপোর উপর পলা বাঁধানোর কাজ। দেখতেই পারছো এখানে খুবই সুন্দর সুন্দর রূপোর উপর পলা বাঁধানোর কাজগুলো রয়েছে এবং প্রত্যেকটাই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো কিন্তু দুই থেকে শুরু হচ্ছে এবং তোমরা তিন সাড়ে তিনের মধ্যেও পেয়ে যেতে পারো। পুরোটাই কিন্তু এরকম রূপোর উপর কাজ করা রয়েছে পলা বাঁধানো এবং বিভিন্ন ডিজাইন রয়েছে। কোনোটায় দেখো দুটো দুটো করে ফুল রয়েছে, আবার কোনোটা সিঙ্গেলভাবে রয়েছে। খুবই সুন্দর ডিজাইন রয়েছে। বর্তমানে সোনা যেরকমভাবে হাইতে পারছে, তাই অনেকেই চাইছো একটু গিফটের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর জিনিস দিতে, তারা বলতে পারে একেবারে কিন্তু তোমরা চাইলে কিন্তু রূপোর উপর জিনিস কিন্তু দিতে পারো। এবং দেখো একটু ইউনিক ধরনের যদি কেউ দেখতে চাও, ফুলকে অ্যাভয়েড করতে চাইছো, তাদের জন্য দেখো এখানেও কিন্তু খুব সুন্দর সার্কেলের মধ্যে রয়েছে এবং ছোট ছোট ডিজাইন রয়েছে। দেখো ত্রিভুজ আকৃতির মতো ডিজাইন আসছে। সব মিলিয়ে কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন তোমরা পেয়ে যাবে এখানে। আরও ডিটেলসে তোমাদের জানতে হলে ডেফিনেটলি যে নাম্বারটা আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি সেখানে তোমরা একবার কন্ট্যাক্ট করে নিতে পারো এবং কত পড়ছে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে তোমরা যদি দেখো ডেফিনেটলি সাবস্ক্রাইব করলে স্টোরে গিয়ে দেখালে সেটারও কিন্তু তোমরা কিন্তু ডিসকাউন্ট পাবে এবং সেম কিন্তু ফেসবুকের ক্ষেত্রেও প্রযোজ্য। তাই বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো বা ফেসবুক থেকে দেখলে ফলো করে রেখো, তার জন্য কিন্তু তোমরা বেনিফিটই পাচ্ছ। এবং এরপরে আসি দ্বিতীয় দ্বিতীয় যে কালেকশনগুলো রয়েছে, আমি সবটাই তোমাদেরকে একবার করে দেখিয়ে দিই। আমার কাছে মোটামুটি ছটা রয়েছে, ছ জোড়া রয়েছে, একবার করে প্রত্যেকটা জোড়াই দেখিয়ে দিই আর তোমরা শুধু দেখতে থাকো। আচ্ছা, অনেকেই আমাকে একটা কোশ্চেন খুব আমি কমেন্ট মানে খুব কমন পাই, লাইভে আসলেও পাই এবং আমি ফেসবুকেও অনেক ক্ষেত্রে রিলসে দেখেছি যে শিপিং কীভাবে করবে। তো আমি তোমাদেরকে বলবো শুধু শিপিংয়ের ব্যাপারে আমি বলতে চাই, ভিডিওটা ভীষণ লং হয়ে যাবে, তাই তোমাদেরকে বলছি যে নাম্বারটা আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি, তোমরা একবার কন্ট্যাক্ট করে নিতে পারো। কতটা পড়বে, কত মানে শিপিংয়ের ক্ষেত্রে কতটা আলাদা চার্জ দিতে হবে সেটা কিন্তু ওনারা তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দেবে। এবং আমি তোমাদেরকে এটাও বলি, অনেক দূর দূর থেকে কিন্তু মানুষ পারচেস করছে, তো তোমরা কিন্তু যদি আরও ডিটেলসে জানতে চাও শিপিংয়ের ব্যাপারের জন্য, তাহলে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করো, ওরাই কিন্তু তোমাদের ভালোভাবে গাইড করে দেবো। ভিডিওটা যদি ভালো লাগে ডেফিনেটলি শেয়ার করতে পারো। আর বিয়ের সিজন হলে তো অবশ্যই তোমরা কিন্তু এটা পাঠাতেই পারো, নিজেদের জন্য পারচেস করতে থাকো।